বন্ধুরা, আজ বাজার থেকে বড় বড় কাঁকড়া নিয়ে এসে বানিয়ে ফেললাম কাঁকড়ার তরকারি। প্রথমে কাঁকড়াগুলোকে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে দাঁড়গুলোকে ছাড়িয়ে ধুয়ে নিলাম। কড়াইতে জল গরম করে সামান্য নুন আর লেবু দিয়ে একটু ফুটিয়ে জল ছেঁকে নিলাম। মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। কড়াইতে তেল গরম করে নুন হলুদ দিয়ে আলু ভেজে তুলে রাখলাম। কাঁকড়া ঠান্ডা হয়ে গেলে শক্ত খোলাগুলো ছাড়িয়ে কুসুম বার করে রাখলাম। গরম তেলে কাঁকড়াগুলোকে ভেজে তুলে রাখলাম। তেলে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে নাড়িয়ে তাতে তৈরি করা পেস্টটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলা কষিয়ে কাঁকড়ার কুসুমটা দিয়ে নাড়িয়ে নিয়ে তাতে গরম জল দিয়ে ফুটিয়ে নিলাম। ফুটে এলে তাতে ভেজে রাখা কাঁকড়া ও আলুগুলো দিয়ে দিলাম। ঝোলটা ফুটে এলে তাতে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই তৈরি আজকের কাঁকড়ার তরকারি। আপনাদের যদি এই কাঁকড়ার রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।